অনেকেই প্রশ্ন করেন যে আমার স্বামীর সাথে আমার ডিভোর্স হয়ে গিয়েছে, আমার বাচ্চাটাকে জোর করে তার বাবা নিয়ে চলে গেছে। অনেক সময় চেম্বারে এসে অনেকেই কান্নাকাটি করে যে কি অবস্থায় আমি আমার বাচ্চাটাকে ফেরত পাবো, স্যার একটা দ্রুত ব্যবস্থা করে দেন। তো নর্মালি দেখা যায় যে বাচ্চা কাচ্চা নিয়ে যদি স্থায়ী সমাধান পেতে হয় বা পেতে চাওয়া হয়, তাহলে যেটা করতে হবে, গার্ডিয়ানশিপ অ্যাক্টে মামলা করতে হবে, পারিবারিক আদালতে অভিভাবকত্ব আইনি মামলা করতে হবে। আর যদি সেটা না হয়, টেম্পোরারি কোনো সলিউশন চান বা ইমার্জেন্সি বাচ্চাকে কাছে নিয়ে আসতে চান, যে সকল বাচ্চা ছেলে সন্তান 7 বছর এখনও অতিক্রান্ত হয়নি এবং মেয়ে সন্তানের ক্ষেত্রে 12 বছর অতিক্রান্ত হয়নি, সেই সকল মা স্পেশালি যারা আছেন তারা চাইলে সার্চ ওয়ারেন্টের মামলা করতে পারেন ম্যাজিস্ট্রেট কোর্টে অথবা নির্বাহী ম্যাজিস্ট্রেট কোর্টে, অর্থাৎ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট কোর্টে অথবা নির্বাহী ম্যাজিস্ট্রেট কোর্টে সার্চ ওয়ারেন্টের মামলা করে বাচ্চাকে উদ্ধার করে আপনার কাছে রাখতে পারবেন, কোনো সমস্যা নাই। একটা কথা আবারও বলে রাখি, নর্মালি ছেলে সন্তান 7 বছর পর্যন্ত মায়ের জিম্মায় থাকবে এবং মেয়ে সন্তান 12 বছর পর্যন্ত মায়ের জিম্মায় থাকবে। তো আপনাদের অনেক প্রশ্ন আসে, সেই প্রশ্নের আলোকে আমি সংক্ষেপে একটু ধারণা দেওয়ার চেষ্টা করলাম। আপনি যখন সার্চ ওয়ারেন্টের মামলা করবেন এটা খুবই দ্রুত নিষ্পত্তি হবে, আর যখন আপনি অভিভাবকত্ব আইনি মামলা করবেন এটা কিন্তু একটু সময় সাপেক্ষ, তাও মোটামুটি 1.5 থেকে 2 বছরের মতো সময় লাগতে পারে। তবে বাচ্চার বয়স যদি বেশি হয়, 7 বছরের বেশি বা 12 বছরের বেশি, তাহলে সার্চ ওয়ারেন্টের মামলা করে সচরাচর খুব একটা লাভ হয় না, সেক্ষেত্রে গার্ডিয়ানশিপ অ্যাক্টে মামলা করতে হয়। ভিডিওটি সবাই শেয়ার করবেন।